আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বিভিন্ন রকমের এত সুন্দর সুন্দর স্ন্যাক্স বা নিমকির রেসিপি। এরকম কিন্তু সন্ধেবেলার এক কাপ চায়ের সঙ্গে কিন্তু এরকম মচমচে নিমকি খেতে কিন্তু আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে। তো চলুন বানিয়ে ফেলা যাক। তো এখানে নিয়ে নিয়েছি ময়দা, আমি দু কৌটো মতন ময়দা নিয়েছি। তার মধ্যে দিয়েছি অল্প একটু লবণ, আর দিচ্ছি একটু কালো জিরে, আর দিচ্ছি হচ্ছে ঘি। আমি কিন্তু ঘি দিয়ে ময়ম দেব, আপনারা চাইলে কিন্তু রিফাইন তেল দিয়েও কিন্তু ময়ম দিতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু একটু মচমচে ভাবটা বেশি হয়। আর আপনারা কিন্তু একটু বেকিং সোডাও ব্যবহার করতে পারেন, আমি কিন্তু বেকিং সোডা ব্যবহার করিনি। এরপর অল্প অল্প জল দিয়ে বেশ একটা সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। এরপর অল্প একটু আটা দিয়ে একটা বড় লিচি কেটে এটাকে ভালো করে আমি গোল করে বেলে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি এটাকে কিন্তু বেশ ভালো করে বড় করে কিন্তু বেলে নিয়েছি। এরপর একটা চাকু নিয়ে ঠিক এইভাবে আমি এটাকে কেটে নিচ্ছি। এরপর এটাকে সুন্দরভাবে আমি কিন্তু ছোট্ট ছোট্ট রাউন্ড করে গোল করব। দেখুন, আমি কিন্তু এটাকে এরমভাবে সুন্দর ছোট্ট ছোট্ট রাউন্ড করে গোল করছি, এরমভাবে মুছি আর একটুখানি জল লাগিয়ে ভালো করে এটা আটকে দিচ্ছি যাতে এটা খুলে না যায়। এরপর রিফাইন তেল গরম করে আপনারা যদি ছাঁকা তেলে এটাকে ভালো করে ভেজে নেন তাহলে কিন্তু আপনারা একদম সুন্দরভাবে নিমকি খেতে পারবেন। আর এমনি তো কুচো নিমকি যেমন বানায় তেমনভাবে আমি বানিয়েছি, আর এটা কিন্তু আমি নতুন বানালাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভাজার প্রসেসটা তো আপনারা জানেনই, তাই আমি ওটাকে আর আলাদাভাবে আপনাদের দেখাইনি। এরপর রিফাইন তেল গরম করে বেশ যতক্ষণ না লাল হচ্ছে এই নিমকিগুলো ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু এগুলোকে আমরা ভেজে নেব।
ব্যাস, তাহলেই কিন্তু আমরা সন্ধেবেলায় এরকম মচমচে একটা স্ন্যাক্সের থালা রেডি করতে পারবো। দেখুন কি ভালো লাগছে না দেখতে এই থালাটাকে। এটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু চায়ের সঙ্গে দারুণ লাগছিল, আর অনেক মচমচেও ছিল নিমকিগুলো। আপনারা এগুলোকে স্টোর করেও রাখতে পারেন। ধন্যবাদ আমার এই ফুল ভিডিওটা দেখার জন্য।